সকাল বিকাল একটি দোয়া সাতবার পড়ুন, সকল দুশ্চিন্তা থেকে আল্লাহ আপনাকে মুক্তির ব্যবস্থা করে দিবেন। আপনার কোনো টেনশন থাকবে না। বর্তমানে ইয়াং পিপল যারা রয়েছে তারা অনেকেই কিন্তু দুশ্চিন্তার ভিতরে ভোগে, যারা অনেকে টেনশন করতে থাকে, ফ্রাস্ট্রেটেড পিপল যারা রয়েছেন, অবশ্যই আপনি ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে একটি দোয়া সাতবার পড়বেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমলের কথা বলে দিয়েছেন এবং আল্লাহ তাআলা নিজে এই আমলটি কোরআনের ভিতরে কোট করে দিয়েছেন। খুবই চমৎকার একটি আয়াত, সূরা তাওবার 129 নম্বর আয়াত। এটা 11 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠার 14-15 নম্বর লাইনে রয়েছে। সূরা তাওবায়ের 129 নম্বর আয়াতটি খুবই চমৎকার একটি আমল। যদি আপনি ফজরের নামাজের পরে সাতবার পড়তে পারেন এবং মাগরিবের নামাজের পরে আপনি সাতবার পড়তে পারেন, অবশ্যই আল্লাহ আপনার দুশ্চিন্তা, টেনশন মুক্ত করে দিবেন। ইয়াং পিপলরা অনেক সময় হতাশ হয়ে যায় জীবনের প্রতি, বিভিন্ন টেনশন, ক্যারিয়ারের টেনশন, ফিউচারের টেনশন, এরপরে বিভিন্ন ধরনের টেনশন থাকে এক একজন মানুষের ভিতরে। এই টেনশন, দুশ্চিন্তা থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। আমলটি হচ্ছে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। এই দোয়াটা আমরা অনেকে জানি না। সূরা তাওবার 129 নম্বর আয়াত, 11 নম্বর পারার 6 নম্বর পৃষ্ঠার 14-15 নম্বর লাইনে রয়েছে। এই আমলটি অবশ্যই করার চেষ্টা করবেন। ফজরের নামাজের পরে সাতবার পড়বেন, মাগরিবের নামাজের পরে সাতবার পড়বেন। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। খুবই চমৎকার একটি আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমল করতেন, কিন্তু আমরা আমলগুলো ছেড়ে দিয়েছি। যদি কোনো ব্যক্তি আমলগুলো করতে পারে, দুনিয়ার সকল ধরনের বিপদ থেকে, কঠিন থেকে কঠিন সমস্যা থেকে আল্লাহ তাকে হেফাজত করে দিবেন। এজন্য অবশ্যই ফজরের নামাজ পড়ার দরকার আছে না নাই? অনেকে এখন ইয়াং পিপল যারা আছে তারা ফজরের নামাজ পড়ে না। তো আপনার বিপদ আসবে না তো কার বিপদ আসবে? আপনি বিপদে পড়বেন না তো কে বিপদে পড়বে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, যে ব্যক্তি ফজরের নামাজ পড়ে ওই ব্যক্তি আল্লাহর জিম্মায় চলে যায়। আল্লাহ তাআলা নিজে তার দায়িত্ব নিয়ে নেন পরবর্তী ফজর পর্যন্ত, অর্থাৎ পুরা দিন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে প্রটেক্ট করেন, হেফাজত করেন। আপনি ফজরের নামাজই পড়লেন না, সেই সময় আপনি ঘুমিয়েছিলেন, মুয়াজ্জিন ডাক দিয়েছে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কাম টু the success, সফলতার দিকে আসো, কল্যাণের দিকে আসো। আপনি সফল হতে চান কিন্তু নামাজ পড়েন না। আপনি কল্যাণ পেতে চান তবে নামাজ পড়েন না, মসজিদে আপনি যান না, মুয়াজ্জিনের আজান আপনার কানের ভিতরে পৌঁছায় তারপর আপনি মসজিদে ঢুকেন না। অবশ্যই আপনি কখনো সফলতা অর্জন করতে পারবেন না। টাকা পয়সা থাকাই কিন্তু মূল সফলতা নয়। অনেকে দেখবেন টাকা পয়সা ইনকাম করতেছে কিন্তু অন্তরে শান্তি নাই, আছে না নাই? অনেকে আমাদেরকে ফোন দিয়ে বলে, হুজুর এত টাকা পয়সা ইনকাম করি কিন্তু কোনো শান্তি মনের ভিতরে পাচ্ছি না। যদি আপনি নামাজ না পড়েন, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি, আপনি কখনো অন্তরের ভিতরে শান্তি পাবেন না। আল্লাহ তাআলার ইবাদত করতে হবে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে চলেছেন, যেভাবে চলতে বলেছেন, এভাবে যদি চলতে পারি তাহলেই কিন্তু অন্তরে শান্তি আসবে, সফলতা অর্জন হবে। এজন্য দুশ্চিন্তা ও টেনশন থেকে মুক্তি পাওয়ার জন্য ফজরের নামাজের পরে আর মাগরিবের নামাজের পরে একটি দোয়া সাতবার করে পড়বেন। সূরা তাওবায়ের 129 নম্বর আয়াত, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। করা যাবে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করেন।